এখন এই কোরআনটা হলো আমাদের জন্য একটা ইবাদত। কোরআনটা হলো কি? সম্পূর্ণ কোরআন আমাদের জন্য হয়েছে ইবাদত। কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত সম্পূর্ণ কোরআন আমাদের জন্য ইবাদত। আর সম্পূর্ণ কোরআন আমাদেরকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, এটা হলো আমাদের মূল লক্ষ্য। আমাদের জীবনে বাস্তবায়ন আসল লক্ষ্যই হলো আমাদের জীবনে বাস্তবায়ন করা এই সমস্ত কোরআন। সমস্ত কোরআন আমাদের জীবনে বাস্তবায়ন করা। জীবনে বাস্তবায়ন করার অর্থ হলো কি? সমস্ত দেশে জগতের মধ্যেই কোরআন বাস্তবায়িত হয়ে যাওয়া। এই জন্য মূল উদ্দেশ্য হলো কি? এই কোরআন আকিমুদ্দিন। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই দিন কায়েম করো, দিন কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলছেন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কায়েম করার অর্থ হলো বাস্তবায়ন করা। কায়েম করার অর্থ হলো কি? বাস্তবায়ন করা। বাস্তবায়ন নিজের মধ্যে না, সমস্ত দেশের মধ্যে বাস্তবায়ন করা, নামাজের বাস্তবায়ন বাস্তবায়ন করা, দ্বীনের বাস্তবায়ন। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আকিমুদ্দিন, দ্বীনের বাস্তবায়ন করো, দ্বীনের বাস্তবায়ন করো। তোমার এই এই কোরআন যেরকম ভাবে লেখা আছে সেই অনুপাতে তুমি তোমার সমাজ গড়ো, সেই অনুপাতে তুমি তোমার জিন্দিগি গড়ো, সেই অনুপাতে তুমি তোমার রাষ্ট্র পরিচালনা করো। এই জন্য কোরআন যেমন তেলাওয়াত করলে সওয়াব আছে, মূল টার্গেট হলো তুমি তোমার জীবনে বাস্তবায়ন করার পরে তুমি এই কোরআনটাকে সম্মান করে যদি পড়ো তখনও তোমার কি সওয়াব আছে। আমার মূল টার্গেট মনে রাখতে হবে যে কোরআন আমাকে দেওয়া হয়েছে যেহেতু একটা নোট, যেটা একটা নোট, এই নোট আল্লাহ কেন দিলেন? এখানে যাইতে হবে, সেখানে যাইতে হবে, এমন ভাবে যাইতে হবে, তেমন ভাবে যাইতে হবে, এটা দেখার জন্য, এটা দেখার জন্য। এখন আমাদের সংবিধান শুধু লিখে রাখছি, বাংলাদেশের সংবিধান লিখে রাখছি, এই সংবিধানকে সবসময় শুধু তেলাওয়াত করি, সবসময় পড়ি, কিন্তু এটা বাস্তবায়ন করি না। এটার মূল টার্গেট বাস্তবায়িত হলো না। এই জন্য কোরআন আমাদের জন্য বাস্তবায়ন করতে হবে সমস্ত দেশের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরা একটা কথা বলি, আমরা একটা কথা বলি, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম কেন রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আগায়, কেন রাজনীতির মধ্যে আগায়? একটা কথা আছে, আমরা অনেকেই বলি যে ওলামায়ে কেরাম কেন রাষ্ট্র ব্যবস্থা তাদের হাতে নিতে চায়, ওলামায়ে কেরাম কেন রাজনীতি করবে? এই কথাটা আমরা সবাই অনেকে অনেকেই বলি, অনেকে আবার বলি না, বুঝি। এই কথাটা কতটুকুন সত্য, এই কথাটা কতটুকুন সত্য যে ওলামায়ে কেরাম রাজনীতির মধ্যে যাবে না, এটা আমাদেরকে শিখানো কথা, আমাদেরকে শিখানো কথা।
যদি রাজনীতি করতেই হয় দেশের মধ্যে, যদি রাজনীতি করতেই হয় ওলামায়ে কেরাম রাজনীতি করবে, আর যদি সাধারণ মানুষের রাজনীতি করতে হয় তখন এই কোরআনে পাককে দেখে কোরআনে পাক অনুযায়ী তাদের সাধারণ লোক রাজনীতি করতে হবে। যেহেতু সাধারণ মানুষগুলি কোরআন বুঝবে না, এই জন্য যে কোরআনে রিসার্চ করে, যে কোরআন নিয়ে সবসময় তাদের তাদের পাঠ পাঠশালায় কোরআন পড়ানো হয়, কোরআনের কোরআন সম্পর্কে অভিজ্ঞ করানো হয়, তখন এটার দায়িত্ব তাদেরই। এটার দায়িত্ব কি? তাদেরই। পৃথিবীর ইতিহাস তালাশ করেন, পৃথিবীর ইতিহাস তালাশ করেন, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তালাশ করেন। এই দেশ পরিচালিত হইতো ওলামায়ে কেরামদের মাধ্যমে। দেশ পরিচালিত হইতো কার মাধ্যমে? ওলামায়ে কেরামদের মাধ্যমে। ব্রিটিশ আসার আগ পর্যন্ত, ব্রিটিশ এই দেশে আসার আগ পর্যন্ত কাদের দ্বারা এই দেশ পরিচালিত হয়েছে? আপনারা একটু পরে দেখেন, আপনারা একটু বিবেচনা করে দেখেন, ব্রিটিশ আওয়ার আসার আগ পর্যন্ত উপরের পিছনের যে জাতিগুলি অতিবাহিত হয়েছে, ওলামায়ে কেরাম রাজনীতি করছে। ভারত উপমহাদেশ এটা ওলামায়ে কেরামদের দেশ ছিল, ভারত উপমহাদেশ ওলামায়ে কেরামদের দেশ ছিল। ব্রিটিশরা যখন এই দেশে এই দেশের মধ্যে ভারত উপমহাদেশের মধ্যে আসে, তখন এই দেশের রাজনীতি জেনারেল লোকদের হাতে ছেড়ে গেছে, জেনারেল লোকদের হাতে ছেড়ে গেছে। তখন থেকে আমরা তাদের শিখানো বলি, তাদের শিখানো বলিতে আগাইতে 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 এখন আমরা ওলামায়ে কেরাম ওলামায়ে কেরামদেরকে রাজনীতি থেকে একবারে লাথি দিয়া সরাইয়া দিছি। এখন বলি ওলামায়ে কেরাম কেন রাজনীতি করবে? যেই ওলামায়ে কেরামের রাজনীতি করে সেই ওলামায়ে কেরামের পিছনে নামাজও পড়তে চায় না, নামাজও পড়তে চায় না। অথচ যেই ওলামায়ে কেরাম রাজনীতির সাথে জড়িত না, যেই ওলামায়ে কেরাম রাজনীতির সাথে জড়িত না, তার ঈমান পরিপূর্ণ না। এই কোরআনে পাক আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, এটা কালামুল্লাহ। এই কালামুল্লাহ আমাদেরকে কেন আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন? এই কালামুল্লাহ এত সম্মানিত একটা কিতাব, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলি আমাদেরকে তোহফা হিসাবে আমাদেরকে পাঠাইছেন। এই সংবিধান অনুযায়ী তোমরা চলবে, তোমাদের সমাজ ব্যবস্থা এই সংবিধান অনুযায়ী চলবে, তোমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা এই সংবিধান অনুযায়ী চলবে। মানুষ আল্লাহ বানাইছেন, যদি কোনো নোট আল্লাহ রাব্বুল আলামিন না দিতেন, যদি কোনো বই আল্লাহ রাব্বুল আলামিন না দিতেন, তখন মানুষের মন খুশি মতো তাদের জিন্দিগি পরিচালিত হইত।
যদি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এই কোরআন না দিতেন, তখন তাদের খেয়াল খুশি মতো তাদের জিন্দিগি পরিচালিত হইতো। এই জিন্দিগি পরিচালনা হওয়ার দ্বারা কি ফলাফল আসতো? সে বলতো এইভাবে, অন্যরা বলতো এইভাবে চলতে হবে, আরেকজনে বলতো এইভাবে চলতে হবে। তখন একটা গ্যাঞ্জাম মারামারি সৃষ্টি হইত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের একটা গ্রন্থ, ঐশী গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন এই জগতে এই এই বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়া দিয়েছেন। আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন একটা গ্রন্থ দিয়েছেন যেটার নাম হলো কোরআন। যেটার নাম হলো কি? কোরআন। এই কোরআন কোরআন তেলাওয়াত করলে সওয়াব আছে। যদি কেউ এই গ্রন্থটা পড়ে, এই সংবিধানটা পড়ে, তখনও তার সওয়াব আছে। একটা অক্ষর যদি কেউ পড়ে, একটা হরফ যদি কেউ পড়ে, তারও সওয়াব আছে। কেন? এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি মুখ দিয়া এই নিঃসৃত সেই বাণীটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি মুখের নিঃসৃত বাণী, এই সম্মানে আমরা এটাকে তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন মনে করেন যে বান্দা আমার এই কালামকে সম্মান করছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নেকি লিখে দেয়। তো তেলাওয়াত করলে সওয়াব আছে। প্রত্যেকটা হরফে এমন একটা নেকি দেওয়া হয় যেই হরফ একটা নেকি দশটা নেকির সমপরিমাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কোরআনে পাক তেলাওয়াত করলে, কোরআনে পাকের দিকে যদি কেউ চেয়ে থাকে, পড়তে পারে না, সাধ্য তার সাধ্য মতো চেষ্টা করছে, সাধ্য মতো চেষ্টা করার পরেও সে পারে না কোরআন শরীফ, তখনও যদি এই কোরআনের দিকে চেয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করার সওয়াব দেয়। সুবহানাল্লাহ। তার ঈমান পরিপূর্ণ না। হ্যাঁ, এখন বলতে পারেন রাজনীতির মাঠ তো পচা মাঠ, রাজনীতির মাঠ তো পচা মাঠ, এখানে উলামায়ে কেরাম যাবে কেন? আমাদের দেমাগে এটা ঢুকায়া এই রাজনীতির মাঠকে পচায়া পালছি, পচাটা আমরা নেব, উলামায়ে কেরাম এখানে যাবে না। এটা একটা এটা একটা কোরা যুক্তি। এই রাত এই রাজনীতির মাঠ হলো একটা ইবাদতের মাঠ, রাজনীতির মাঠ হলো একটা ইবাদতের মাঠ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হক ওয়ালা তাত্তাবিউল হাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে প্রতিনিধিত্বশীল হিসাবে বানাইছি। মুসলমান থাকবে এক একজন সৈনিক, মুসলমান থাকবে এক একজন সৈনিক। সৈনিক কাদেরকে বলা হয়? পুলিশের পুলিশের প্রতিনিধিত্ব মেনে আমরা চলি, আর্মিদের প্রতিনিধিত্ব মেনে আমরা চলি, তাদের ডিক্লারেশনে আমরা চলি। পৃথিবী, পুরা পৃথিবী পুরা পৃথিবী চলবে মুসলমানদের ডিক্লারেশনে চলবে।
আল্লাহ রাব্বুল আলামিন এক একটা মুসলিমকে এমন যোগ্যতা দিয়া পয়দা করছেন, এমন যোগ্যতা দিয়া বানাইছেন, সে রাষ্ট্র পরিচালনার তার মধ্যে এরকম যোগ্যতা থাকতে হবে এবং স্পৃহা থাকতে হবে যে তোমার ডিক্লারেশনে এই অমুসলিম জাতি এবং পাপী জাতি, নাস্তিক গোষ্ঠী তোমার প্রতিনিধিত্বশীল হয়ে থাকবে, তুমি তাদের প্রতিনিধিত্বশীল হয়ে থাকবে না। আমি তোমাকে যোগ্যতা দিয়া দিছি, কিন্তু তুমি যোগ্যতা হারায়া ফেলছো, তুমি তোমার যোগ্যতা হারায়া ফেলছো, এই কারণে তাদের পা চাটা হয়ে তুমি থাকতেছো, তাদের গোলাম হয়ে, তাদের প্রজা হয়ে তুমি থাকতেছো। কিন্তু আমি তোমাদেরকে বানাইছি, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাকে বানাইছি, আপনাদেরকে বানাইছি, আমি আমার জাতিকে বানাইছি, মুসলমান জাতিকে বানাইছি প্রতিনিধিত্বশীল হিসাবে। ফাহকুম বাইনান নাস বিল হক, তোমরা কি করো, তোমাদের রাষ্ট্র পরিচালনা করো হকভাবে, তোমাদের রাষ্ট্র নেই সঙ্গতভাবে তোমাদের রাষ্ট্র তোমরা রাজ্য পরিচালনা করো। ওয়ালা তাত্তাবিল হাওয়া, তোমাদের সময় অনেক মানুষের মন গড়া রাজনীতি না, মানুষের মন গড়া সংবিধান তোমাদের সামনে তুলে ধরা হবে, গণতন্ত্র তুলে ধরা হবে, রাজতন্ত্র তুলে ধরা হবে, সমাজতন্ত্র তুলে ধরা হবে, তুমি সেইগুলির অনুসরণ করিও না। ফায়াদিল ফায়াদিল্লাকা আন সাবিলিক ফায়াদিল্লাকা আন সাবিলিল্লাহ, যদি তুমি তোমাদের এই খেলাফত প্রতিষ্ঠা, খেলাফত নীতিকে ব্যতি রেখে যদি অন্য পথ অবলম্বন করো, গণতন্ত্র অবলম্বন করো, এরকম সমাজতন্ত্র অবলম্বন করো, রাজতন্ত্র অবলম্বন করো, ফায়াদিল্লাকা আন সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তা থেকে ছুঁড়ে ছিটকে পড়ে গেলে। ইন্নাল্লাযীনা ফায়াদিল্লুনা আন সাবিলিল্লাহ, ইন্নাল্লাযীনা ফায়াদিল্লুনা আন সাবিলিল্লাহ, আর যেই ব্যক্তি আল্লাহর পথ থেকে ছিটকে পড়ে গেল, লাহুম আযাবুন শাদীদ, মনে রেখো হাসরের ময়দানে তোমাকে, হাসরের ময়দানে তোমাকে কঠিন আযাবে গ্রেফতার করা হবে, কঠিন আযাবে গ্রেফতার করা হবে। এখন বুঝেন, মুসলমান হইয়া কি অমুসলিমদের প্রজা হইয়া থাকবেন না আপনার আপনার ডিক্লারেশনে সমস্ত জাতি চলবে, সমস্ত জাতি চলবে। একজন করে একজন মুসলমান, এক এক একজন সৈনিক, দিনের সৈনিক, এই পৃথিবীর সৈনিক, এই জগতের সৈনিক, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুসলমান। শুধু কোরআনে পাক দেওয়া হয়েছে তিলাওয়াতের জন্য নয়, শুধু কোরআনে পাক এই তেলাওয়াতের জন্য দেওয়া হয় নাই। কোরআনে পাক একটা সংবিধান, আল্লাহর সংবিধান, মুসলমানদের সংবিধান। এটা শুধু মুসলমানদের সংবিধান নয়, এটা সমস্ত জাতির সংবিধান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন যে এটা কি কাদের সংবিধান আর এটা কেন দেওয়া হয়েছে, আমি এই কোরআনে পাক কেন নাজিল করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোরআনে পাক কেন আমাদেরকে দিছেন সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিছেন কি, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতাহকুমা বাইনান নাস।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে পাক আমাদেরকে দান করছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতাহকুমা বাইনান নাস। আমি এই কোরআনে পাক নাজিল করছি এই জন্য, লিতাহকুমা বাইনান নাস, এই জগৎ পরিচালনা করার জন্য, রাজ্য পরিচালনা করার জন্য আমি এই কোরআনকে নাজিল করছি, মানুষদেরকে পরিচালিত করার জন্য আমি এই কোরআনকে নাজিল করছি। আমি এই কোরআন শুধু তেলাওয়াতের জন্য পাঠাই নাই, আমি এই কোরআনকে নাজিল করছি রাজ্য পরিচালনা করার জন্য। কোরআন যেরকম ভাবে মসজিদের মধ্যে থাকবে, মসজিদের মধ্যে থাকবে, মসজিদে কিভাবে ঢুকতে হবে, মসজিদে কিভাবে নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, হজ করতে হবে, যেরকম ভাবে আমি এই জন্য নাজিল করছি, কোরআন তেমন ভাবে নাজিল করছি। কোরআন থাকবে ইউনিয়ন পরিষদে, কোরআন থাকবে এরকম উপজেলা পরিষদে, কোরআন থাকবে অফিস আদালতে, কোরআন থাকবে এরকম ভাবে সংসদে, সচিবালয়ে, সব জায়গার মধ্যে কি কোরআন থাকবে। কোরআন অনুযায়ী মানুষ মানুষকে পরিচালন পরিচালিত করবে। এটা শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, বরং এটা সমস্ত জগতে, রাজ্যের মধ্যে রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে এটার বাস্তবায়ন করতে হবে। আকিমুদ্দিন কেন বললেন? আকিমুদ্দিন কেন বললেন? এই দিনকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা, এই সারা দেশের মধ্যে দিনকে এরকম ভাবে প্রতিষ্ঠা করা, বাস্তবায়ন করা, দিন সারা বিশ্বের মধ্যে এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে দান করছে। কিন্তু কোরআন আমরা নিয়ে আসছি কোথায়? এই মসজিদের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, শুধু এই এগুলির মধ্যে সীমাবদ্ধ করছি। কোরআন তো দিছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কোরআনে পাকের মধ্যে বলছেন যে ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলছেন যে একজন মানুষকে আমি যদি প্রতিনিধিত্বশীল করে দেই, যোগ্যতা দিয়া দেই, রাজ্যের ক্ষমতা ক্ষমতাবান বানায় দেই, ক্ষমতাশীল শাহী একজন বাদশা বানায় দেই, তখন তার দায়িত্ব হবে কি? তখন তার দায়িত্ব হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকামুস সালাত, সে রাজ্যের মধ্যে কি করবে? নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। আজকে এই রাজ্যের মধ্যে যদি সারা সরকার প্রধান যদি এরকম ভাবে ঘোষণা করে আজকে থেকে ফজরের নামাজ সবাই জামাতে উপস্থিত হয়ে থাকতে পড়তে হবে, আপনার মধ্যে কিছু ভয় থাকবে, যদিও অলসতা পয়দা হয় তখনও ভয় থাকবে, কোন সময় জানি পুলিশে আসে, কোন সময় জানি পুলিশ আসে। জোহরের নামাজ আদায় করি নাই, তখন বাজারের মধ্যে চাষটলে বসে আছি, জোহরের নামাজ আদায় করি নাই, আমি বেখেয়ালি হয়ে বসে আছি, নামাজে আজকে যাব না, চা খাইতেছি, আমার একটু ভয় থাকবে কোন সময় জানি এমসির বাজার এই রোড দিয়া এরকম পুলিশের এরকম হরন বেজে ওঠে, আসরের নামাজ পড়ি নাই, আমি রোডের দিকে তাকায় থাকবো, কোন সময় জানি পুলিশ এসে যায় আর আমাকে গিয়ে অ্যারেস্ট করে নিয়ে যায়। রাজ্যের মধ্যে যদি এই কোরআনের আইন জারি থাকে, এরকম ভাবে কোরআনের আইন যদি জারি থাকে, এক সময় না এক সময় মানুষ অলসতা ভুলে গিয়ে ভয়ে বাধ্য হয়েও নামাজের মধ্যে তারা যাইবে। এই জন্য রাজ্য পরিচালনা করার ক্ষেত্রে আইন করা, আইন করা, একজন মুসলমান রাজ্যে আইন করতে হবে নামাজি, নামাজের আইন করতে হবে। ওয়াকামুস সালাত ওয়া আতাউজ যাকাত। আর এই ইসলামী রাষ্ট্রের ইসলামী রাষ্ট্রের রাজ্য প্রধানের দায়িত্ব হলো যাকাতগুলি উসুল করে নিয়ে আসা, যাকাতগুলি উসুল করে নিয়ে আসা। কারণ এখানে অনেক গরিবরা আছে, এখানে অনেক গরিব বাস করে, গরিবদের টাকা নাই, কিন্তু বড়লোকদের টাকা আছে। আল্লাহ রাব্বুল আলামিন হক করে দিয়েছেন, বড়লোকদের টাকার মধ্যে গরিবদের হক বানায় দিয়েছেন। এই টাকাটা গরিবদের হক, এই টাকাটা সে আনতে গেলে তার সাথে ঝগড়া লাগবে। আইন যদি জারি থাকে রাষ্ট্রের মধ্যে, বড় লোকরা তাদের এই চল্লিশ ভাগের এক ভাগ সম্পদ গরিবদেরকে দিয়ে দিতে হবে। এক বছর দিল না, পরের বছর দিল না, এই তৃতীয় বছর কমাস কম দিতে হবে, কারণ তার ভয় কোন সময় জানি অ্যারেস্ট হয়ে যায়, কোন সময় জানি কমপ্লেন চলে যায়, কমপ্লেন চলে যায়, এই লোকটা কি করছে, জাকাত দেয় নাই, এই কমপ্লেন জানি চলে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জগৎটা ভালো শান্তিময় শান্তিময় ভাবে চলার জন্য কোরআন দিয়ে রাখছেন। কোরআনের সাথে সাথে একজন কোরআনের কর্মী দিয়ে রাখছেন, কোরআনের কর্মী দিয়ে রাখছেন যে এটা তুমি দেখবি, এটা কি বাস্তবায়ন করে কিনা। এই কর্মী হলো কি প্রতিনিধি, এই কর্মী হলো কি এই প্রতিনিধি, এই প্রতিনিধি পাহারাদারি করবে, পাহারাদারি করবে সে এই আল্লাহর হুকুমটা পালন করছে কিনা। এই জন্যই এই মানুষকে আল্লাহর প্রতিনিধি করে এই জগতের মধ্যে পাঠাইছেন। আল্লাহর প্রতিনিধি কি হুকুমতের প্রতিনিধি না, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য প্রতিনিধি। প্রতিনিধি মানে এটা বাস্তবায়ন করে কিনা এটা দেখার, পাহারাদারি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে প্রতিনিধি বানাইছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাজ্যের দিকে চলে গেছেন। প্রথমে নামাজ, এরপরে কি যাকাত, এরপর আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে চলে গেছেন। ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এই রাজ্যের মধ্যে চলে গেছে আল্লাহ রাব্বুল আলামিন সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ নির্দেশ করবে মানুষদেরকে। আজকে তুমি সুদ খাও, এই সুদ এই রাজ্যের মধ্যে চলবে না, যে করবে তার এরকম ভাবে জেল আছে, যে করবে তার জন্য শাস্তি আছে। এই ঘোষণা যদি করে দেয় সুদ খোর ভালো হয়ে যাবে। ঘুষখোর যদি আইন করে দেয়, ঘুষখোরের ব্যাপারে যদি আইন করে দেয় ঘুষ খাওয়া যাবে না। এক সময় একবার নয়, দুইবার নয়, যদি সরকারি পর্যায়ে আইন থাকে, তৃতীয় বর্ষে তৃতীয়বারের মতো তৃতীয়বারে যায় সে কি করবে, ঘুষ খাবে না। চিন্তা ভয় থাকবে ভাইজান, ভয় যদি থাকে তখন সে কিছুটা না কিছুটা হলেও সে এই পাপ থেকে বেঁচে থাকে। মানুষের সম্পদ মেরে খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না।
এই আইন যদি হকভাবে আইন জারি করা থাকে, আইন যদি হকভাবে জারি করা থাকে, কেউ এটার ঘুষ খায় এটা আবার অন্যদিকে ঘুরায় না, এরকম পরিবেশ যদি জারি থাকে, এক সময় দুর্নীতি বন্ধ হয়ে যাবে, মানুষের সম্পদ মেরে খাওয়া বন্ধ হয়ে যাবে, মিথ্যা বলা বন্ধ হয়ে যাবে, অফিস আদালতে কাজের ফাঁকি বন্ধ হয়ে যাবে। এক সময় এই জগৎটা হয়ে যাবে শান্তিময় জগৎ, একটা সোনার জগৎ হয়ে যাবে, যেরকম জগৎ ছিল বিশ্বনবী এবং সাহাবায়ে সাহাবায়ে কেরামদের আমলে, সাহাবায়ে কেরামদের আমলে কিরকম সোনার জগৎ ছিল। কারণ এটা কোরআনের কোরআনের হুবহু হুবহু অনুসরণ করে তারা রাষ্ট্র পরিচালনা করত, হুবহু অনুসরণ করে রাষ্ট্র পরিচালনা করত। তাদের মধ্যে এই কোরআনের বরকতে তাদের মধ্যে সাধারণ থেকে সাধারণ মানুষদের থেকেও আমানতদারিতা ছিল এবং খেয়ানতদারিতা উঠে গিয়েছিল, খেয়ানতদারিতা উঠে গিয়েছিল, তাদের মধ্যে ভয় ছিল। আজকে আমার এই রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে অর্থমন্ত্রী আমি, এই অর্থমন্ত্রীর টাকা বিদেশে পাঁচশো ছয়শো সাতশো কোটি টাকা এরকম ভাবে পাচার পাচার থাকতো না। কারণ এটার আমাদের আমাদের সামনে মেসাল আছে পিছনে যে কোরআনের অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করছে যারা, তারা কোনো সময় দুর্নীতি করে নাই। ভাইজান, আমাদের দেশের মধ্যে একটা দল আছে, একটা দল আছে, তারা স্বাভাবিক কোরআনের মতে রাষ্ট্র পরিচালনা করতে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায়। এক সময় তারা সংসদেও কয়েকজন ছিল, সংসদেও কয়েকজন ছিল। সাধারণ কোরআনটা তাদের সাথে কোরআনের কোরআনকে দাবি করে রাষ্ট্র পরিচালনা করতে গেছে তারা, এবং তারা এক দুইজন তারা সংসদেও গেছে। আপনারা ফখরুদ্দিনের সময় আপনারা লক্ষ্য করছেন, এই কোরআনের উসিলাদারি, মাত্র উসিলাদারি, তারাও এই ফখরুদ্দিনের আদালতে তারাও ওঠে নাই, আর বাকিরা সবাই উঠছে, বাকিরা সবাই উঠছে। এই কোরআনের সুয়া তাদের মধ্যে থাকার কারণে তারা দুর্নীতিতে ধরা খায়নি, দুর্নীতিতে ধরা খায়নি। বর্তমান জমানায় কে এমন, কে এমন সাক্ষী দিতে পারবেন যে রাজ্য ক্ষমতায় গিয়ে তারা এরকম ভাবে দুর্নীতি করে না? বর্তমান জমানা আমরা এখনো চিন্তা করতে, আমরা এখন চিন্তা করি এই জমানায় হুজুররা আসলেও কি করবে, দুর্নীতি করবে। কোথায় দুর্নীতি তো করে নাই, দুর্নীতি তো করে নাই, কারণ তাদের মধ্যে কোরআনের একটা ছোঁয়া আছে, ভয় আছে। আমি যদি আজকে ঘুষ খাই, ঘুষের একবার খাইলাম, কিন্তু দ্বিতীয়বার আমরা চিন্তা করব, ওলামায়ে কেরাম চিন্তা করবে, কিন্তু সাধারণ মুসলমান চিন্তা করবে না। সে ফতোয়া দিয়ে বসবে, আমি কোরআন বুঝিও না, আমি পড়ছিও না, এই কারণে আমি আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় সাইরাও দিবে, এই ফতোয়া দিয়া বসবে। কিন্তু হুজুর যারা ওলামায়ে কেরাম তারা চিন্তা করে, তারা কিন্তু এটা চিন্তা করবে যে আসলে ঘুষ আমি খাইলাম, একবার পাপ করে ফেললাম, কিন্তু দ্বিতীয়বার আর ঘুষ তারা খাবে না, সুদ তো তারা খাবে না। কয়টা ওলামায়ে কেরাম সুদের সাথে জড়িত এই জমানায় দেখেন? তাদের চাইতে অভাব আপনাদের, তাদের চাইতে অভাব আপনাদের না, বরং অভাবের একবারে সর্বনিম্নে আছে ওলামায়ে কেরাম, কিন্তু তারা তো সুদ খায় না, তারা তো সুদে টাকা লাগায় নাই, তারা তো রাস্তাঘাটে মানুষদেরকে আটকায় টাকা রাখে নাই।
তারা তো এরকম মারামারি করে নাই। কয়টা হুজুর কয়টা হুজুরের সাথে মারামারি করছে, কয়টা হুজুর সাধারণ লোকের সাথে মারামারি করছে, তাদের নাক মুখের মধ্যে ঘুষি মেরে চলে যায়, কিন্তু তারা এরকম ভাবে তাদের নাক মুখে ঘুষি মারে না, বরং আরো বোঝায় দেয়, আরো বোঝায় দেয়। আর যদি যাদের জীবনে কোরআন সব সময় বাস্তবায়ন, যারা এই কোরআনের পথেই চলে, রাজ্য ব্যবস্থায় এমন লোকও আছে, এমন লোকও আছে, তাদের হাতে যদি এই রাজ্য ব্যবস্থা চলে যায়, আস্তে আস্তে সোনালী যুগ হয়ে যাবে। সোনালী যুগ কেমন যুগ? একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দেখেন কিরকম লোক, একবারে গরিব। এক সাহাবী অর্থমন্ত্রীর দায়িত্ব, অর্থমন্ত্রীর দায়িত্ব। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করেন। উমরের রাজ্যের আমলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক মানুষকে পরীক্ষা করছেন যে আমার রাজ্য ব্যবস্থায় সাধারণ মানুষগুলি যারা কর্মচারী আছে, যারা দায়িত্বশীল আছে, তাদের অবস্থাটা আমি একটু যাচাই করে দেখি যে তাদের অবস্থাগুলি কি, তাদের অবস্থাগুলি কি। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তার এ অর্থমন্ত্রীর কাছে যা বললেন, হে মন্ত্রী মশাই, আমাকে কিছু টাকা হাওলাত দিতে হবে, আমাকে কিছু টাকা হাওলাত দিতে হবে। আপনার এই রাজ্য ব্যবস্থায় রাজ্যের প্রধানমন্ত্রী হয়ে অর্থমন্ত্রীর কাছে টাকা হাওলাত চাই, টাকা হাওলাত চাই। এই অর্থমন্ত্রী বলে, অর্থমন্ত্রী বলে আপনি টাকা কবে দিবেন? তখন বলে অমুক দিন দিয়া দিব, অমুক দিন দিয়া দেব। বলে এই দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, এটা সমস্ত মানুষের টাকা, রাজ্যের টাকাগুলি হলো সমস্ত মানুষের টাকা, আপনি সমস্ত মানুষের কাছ থেকে অনুমতি নিয়ে আসেন, আমি টাকা দিব। কিন্তু যেহেতু অনুমতি আনতে পারবেন না, আমি আমার টাকাকে এরকম আমানতের খেয়ানত করতে পারি না, আমাকে আমানত দেওয়া হয়েছে, আমি আপনাকে টাকা হাওলাত দিয়া দিলাম, কর্জ দিয়া দিলাম, আমি রাজ্যের সমস্ত মানুষের সাথে খেয়ানত করলাম, আমি টাকা দিতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি সফল, আমি সফল। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ গো, আমি আমার রাজ্য ব্যবস্থায় আমি যাদেরকে আমি যাদেরকে দায়িত্ব দিয়া দিছি, আল্লাহ গো তুমি তো দেখছো তারা কি আমানতদারির সাথে রাজ্য পরিচালনা করতেছে, তারা কি আমানতদারির সাথে তাদের মন্ত্রিত্ব পরিচালনা করতেছে। প্রধানমন্ত্রী আইসা টাকা চাইছে, টাকা চাওয়ার পরে বলে আপনি টাকা দিয়ে কোন সময় দিবেন, যদি দিতে পারেন আর সবার কাছ থেকে অনুমতি নিয়ে আসতে পারেন তখন আমি টাকা দিয়ে দেব। আবার দ্বিতীয়বার একটা প্রশ্ন করছিলেন যে আপনি যে কালকা দিয়া দিবেন, আপনি কি কালকে বাঁচার গ্যারান্টি আমাকে দিতে পারবেন? কালকে যে টাকাটা দিয়া দিবেন আপনি কি গ্যারান্টি দিতে পারবেন কালকে টাকা আপনি বাঁচবেন? এটার গ্যারান্টি যদি দিতে পারেন আমি টাকা দিয়ে দিব। এরকম মানুষ তারা ছিল, এরকম মানুষ তারা ছিল। রাজ্যের রাস্তাঘাট দিয়া গ্রামের মধ্যে থেকে এরকম দিক দিয়া এরকম ভাবে হেঁটে যাইতেছে হযরত ওমর।
শহরের লোক যেহেতু আইনের বেশি কাছাকাছি থাকে, তখন শহরের লোক বাধ্য হয়ে আইন মানতে পারে, কিন্তু গ্রামের লোকগুলির কাছে আইন যায় না, পুলিশ যাইতে চায় না গ্রামের পাড়াগাঁয়ের মধ্যে। কিন্তু হযরত ওমর চিন্তা করলেন, শহরের মানুষগুলি তো এরকম ভালো হয়ে যায় আইনের কাছাকাছি থাকার কারণে, কিন্তু গ্রামের ভিতরে আমি একটু ঢুকি দেখি আমার রাজ্যের অবস্থা কি। হযরত ওমরকে চিনে না এমন রাজ্যে এমন অবস্থা ছিল, এমন গাঁয়ের মধ্যে গেছে যে প্রধানমন্ত্রীকে চিনে না, প্রধানমন্ত্রীকে চিনে না। হযরত ওমর যায় এক রাখালকে জিজ্ঞাসা করলেন, এই রাখাল, আমি তো খুব ক্ষুধার্ত, আমি তো খুব ক্ষুধার্ত, আমাকে একটু দুধ দাও, আমাকে একটু দুধ দাও। এই রাখালের কাছ থেকে একটু দুধ দুধ চায়। হযরত ওমর ওমরকে বলে যে আমি দুধ কোত্থেকে দিব, এটা তো আমার উট না, এটা তো আমার দুম্বা না, আমি কিভাবে এটা থেকে দিব? তখন বলে যে এখানে তো মালিক নাই, মালিক দেখবে না, তুমি দিয়া দাও না, তোমাকে আমি টাকা দিয়া দিব, তোমাকে আমি টাকা দিয়া দিব। বলে যে আমি দিয়া দিলাম, মালিক এখানে নাই, মালিক দেখবেও না, কিন্তু যেই মালিকের মালিক, সেই মালিক তো তার এই খাতার মধ্যে, তার খাতার মধ্যে লিখে রাখতেছেন, সে তার চোখতে আড়াল করা যাবে না। এরকম রাজ্য ব্যবস্থা থাকবে যদি ইসলামী রাজ্য ব্যবস্থা হয়, ওলামায়ে কেরাম যদি এই দেশের মধ্যে আসে, তখন এখনো সম্ভব এই দেশটা একটা সোনালী জগৎ হয়ে যাওয়া। এই জন্য ভাইজান আমরা চিন্তা করি, আমরা চিন্তা করি উলামায়ে কেরামদেরকে আর আজকে আমরা আজকে থেকে এখানে যারা উপস্থিত আছি এই কথা কখনো বলার চেষ্টা করব না, কারণ উলামায়ে কেরামের রাজনীতির জগৎটাই উলামায়ে কেরামের রাজনীতি জগৎ, এটা সাধারণ লোকের জগৎ না। কারণ আপনি রাজ্য ব্যবস্থা চালান, হ্যাঁ আপনারও হক আছে, মুসলমান হিসেবে আপনারও হক আছে, কিন্তু পূর্ণ কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে। শেখ হাসিনা যদি বলে এরকম ভাবে, বিএনপির প্রধানমন্ত্রী যদি বলে, বিএনপির প্রধান যে বলে যে আমি কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব, হুজুররা সাদর সম্ভাষণ জানাবে, সাদর সম্ভাষণ জানাবে যে আপনি করেন, কিন্তু সঠিকভাবে করতে হবে, কোরআন বুঝে করতে হবে। এটা হুজুর উলামায়ে কেরামের এত ঠেকা পড়ছে না যে এখানে যায় ক্ষমতা লোভ নিয়ে এখানে বসা, বরং তাদের উদ্দেশ্য এটাই যে এই দেশটা চলুক কোরআনের রাজনীতিতে, কোনো দুর্নীতি থাকবে না, কোনো রাহাজানি থাকবে না, কোনো হাতাহাতি থাকবে না, কোনো ঘুষ সুদ কিছুই থাকবে না, এই জগৎটা একবার শান্তিময়ভাবে চলবে, মানুষ খুব শান্তিতে থাকবে। এটাই আসল উদ্দেশ্য, এটাই আসল উদ্দেশ্য, এটা আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য। বিশ্বনবীর এই আদর্শও এটা যে তোমাদের হাতে এই এই রাজত্ব ভার নিয়ে আসো এবং এই কোরআন অনুযায়ী তোমরা রাষ্ট্র পরিচালনা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথা বলে বলা হয়েছে আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। এই মসজিদের মধ্যে একটা দ্বীনি জামাত আসছে, তবলিগ জামাত আসছে।